আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে হচ্ছে রমজানের দ্বিতীয় দিন, মানে দ্বিতীয় রমজান। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো গতকালকে দেখতে পেয়েছিলেন আমি টমেটো সস করার জন্য টমেটোগুলোকে সেদ্ধ করে রেখেছি। তো গতকালকে আর করা হয়নি, আজকে সকালবেলায় হাঁড়িটা বসিয়ে দিয়েছি চুলায় আর ব্লেন্ডার করে নিয়েছি। টমেটোগুলো একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, মানে এমনভাবে ব্লেন্ড করেছি টমেটোগুলো ছাকাই লাগেনি, কারণ একদম বেশি সফট হয়ে গিয়েছে। টমেটো সস তৈরি করার জন্য টমেটো পিউরিটাকে হাঁড়িতে দিয়ে দিয়েছি, তারপর চিনি দিয়েছি পরিমাণ মতো, লবণ দিয়েছি পরিমাণ মতো, চিলি ফ্লেক্স পরিমাণ মতো, সেই সাথে অল্প একটু ভিনেগার দিয়েছি, কারণ এই টমেটো সসটা খাওয়া হয়ে যাবে খুব অল্প সময়। পরিমাণের তুলনায় অনেকটাই কম ভিনেগার দিয়েছি, কারণ খুব অল্প সময় খাওয়া হয়ে যাবে। আর এটা খুব ঘন করার জন্য সসটাকে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি অল্প পরিমাণে। তো সসটা তো হয়ে গিয়েছে, আমি হাঁড়িটা নামিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে খুব ঝটপট কাজগুলো গুছিয়ে রাখবো, মানে টাইমের মধ্যে খুব ঝটপট কিভাবে কাজ করব আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে কাজ তো সবাই পারে, তবে একের পর এক নিয়ম মেপে যখন কাজ করা হয় তখন ওই কাজে কিন্তু খুব বরকত পাওয়া যায়, সময়ের অনেকটা সেভ হয়। যেমন আমি টমেটো সস তৈরি করে এখানে হচ্ছে শরবত তৈরি করার জন্য ট্যাং আর চিনিটা পানিতে ভিজিয়ে রেখেছি। এগুলো অনেক তাড়াতাড়ি গলে যাবে, আর তখন ইফতারের সময় কোনো ঝামেলাই করতে হবে না। চিনি গলানো, ট্যাং গলানো এগুলো একদমই করতে হবে না, খুব ঝটপট হয়ে যাবে। তো ট্যাংটাকে আমি পানিতে ভিজিয়ে রেখে টেবিলের উপর রেখে দিয়েছি, এটা আর ওখান থেকে সরানোর প্রয়োজন নেই। যখন ইফতারের প্রয়োজন হবে, মানে ইফতার বানাবো, তখন ওগুলো ওখান থেকেই বানিয়ে নেওয়া যাবে। এদিক থেকে টমেটো সস আমি একটা কাচের জারে রিফিল করে নিয়েছি। উফ, কি যে সুন্দর লাগছে দেখতে, একদম লাল টুকটুকে। আর খেতেও মাশাআল্লাহ অনেক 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 মজার হয়েছে। বোঝাই যাচ্ছিল না যে এটা বাজারের কেনা সস নাকি ঘরে বানানো সস। আমার কাছে মনে হয় বাজারের কেনা সসের চেয়ে বাসায় বানানো সসটা খেতে আরও বেশি মজার লাগে। তো যাই হোক, টমেটো সসটাকে আমি রিফিল করে টেবিলের উপর রেখে দিয়েছি এক বয়ম, আর যেগুলো ছিল সেগুলো আরও একটা জারে আমি রিফিল করে তারপর ফ্রিজে রেখে দিয়েছি। এদিক থেকে আলুগুলো ছিলে তারপর এখন ম্যাশ করে নেব। সেই সাথে ডিম চপ বানানোর জন্য ডিমটাকেও ছিলে নিচ্ছি। একের পর এক কাজগুলো যখন আপনি নিয়ম মাফিক করে নেবেন তখন কিন্তু আপনার সময়ের মূল্যটা বা সময়টা অনেকটাই সেভ হয়ে যাবে।
কারণ আপনি যখন কাজ করবেন বা রমজানে রোজা রেখে কাজ করবেন তখন মনে হবে কত তাড়াতাড়ি কাজগুলো শেষ করা যায়। কারণ রোজা রেখে না খেয়ে যখন কাজকর্ম করা হয় তখন খুব বেশি টায়ার্ড লাগে। আর এ কারণে যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো একের পর এক গুছিয়ে করে নিলেই কিন্তু ভালো। এখানে আমি ডিম চপ বানানোর জন্য ডিমগুলোকে সাইজ মতো কেটে নিয়েছি, আর আমি দুইটা ডিমের চপ তৈরি করব। তো একটা ডিমকে আমি 4 ফালি করে নিয়েছি আর দুইটা ডিমকে 8 ফালি করে নিয়েছি। আর এখন আলুটাকে ম্যাশ করে নেব আলুর চপ আর ডিম চপ তৈরি করার জন্য। তো এখানে হচ্ছে প্রথমে আমি কাঁচা পেঁয়াজ, পেঁয়াজের বেরেস্তা, তারপর পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স, সেই সাথে আরও 3 রকমের মশলা দিয়েছি। একটা হলো ধনিয়া গুঁড়ো, একটা হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো, আরেকটা হচ্ছে চাট মশলা। আপনারা এই তিনটা মশলা যদি দেন এত বেশি মজার হয় আলুর চপটা খেতে। আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন, হয়তোবা আপনাদের কাছে ভালো লাগবে। আমি সবসময় আলুর চপে পাঁচফোড়নটা ব্যবহার করি, চাট মশলা ব্যবহার করি আর ভাজা ধনিয়ার গুঁড়ো ব্যবহার করি। এতে করে টেস্টটা খুব ভালো আসে আলুর চপের। তো আমি এখানে তাড়াতাড়ি আসরের নামাজের আগে সমস্ত কাজগুলো গুছিয়ে রাখতে চাই, কারণ আসরের নামাজটা পড়ে এসেই যেন আমি ভাজাভাজিতে লেগে পড়তে পারি। আর আসরের নামাজের আগে সমস্ত কিছু বানানোর কাজটা কমপ্লিট করে যাই। তো এদিক থেকে আলুর চপগুলোকে আলু মানে গোল করে নিচ্ছি, সেই সাথে ডিমটা ভেতরে দিয়ে তারপর আলুর পুরটাকে সুন্দর করে রেডি করে নিচ্ছি ডিম চপের জন্য। মানে এই কাজগুলো করতে না যতই কষ্ট হোক খুব একটা আনন্দ লাগে যে পরিবারের সবাইকে নিয়ে কিছুক্ষণ পর ইফতার করব, মানে এই আনন্দটাই একদম অন্যরকম। তো এই যে আলুর চপ বানানো শেষ, আমি একে একে ডিম চপগুলো বানিয়ে নিচ্ছি। কাজ করতে করতে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই খুব সহজে আমার ভিডিওর লিঙ্কটা দেখে নিতে পারেন বা ভিডিওটা শেয়ারও করতে পারেন। বেগুনি, আলুর চপ আর ডিম চপ তৈরি করার জন্য বেসনের যে বেটারটা তৈরি করি সেটাতে আমি কি কি দিই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি আমার পরিমাণ মতো বেসন নিয়েছি, তারপর অল্প পরিমাণে চালের গুঁড়ো, বেকিং পাউডার, সেই সাথে মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, চাট মশলা আর পাঁচফোড়ন দিয়েছি, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছি। এতে করে আপনার মানে বেটারটা এত বেশি সফট হবে, সেই সাথে যখন আপনি আলুর চপ, বেগুনি আর ডিম চপ তৈরি করবেন তখন কিন্তু খেতে খুব বেশি মজার হবে। আপনারা একদিন ট্রাই করে দেখবেন। আর বেকিং সোডাটা দিলে কেমন হয় জানি না, তবে আমি বেকিং পাউডারটা দিয়ে বানিয়ে দেখেছি, খুব ভালো আসে, মানে খুব বেশি মুচমুচে হয় আর মুচমুচেটা অনেকক্ষণ পর্যন্ত থেকে যায়। সেই সাথে চালের গুঁড়ো তো দিতেই হবে, এতে করে ক্রিস্পি ভাবটা অনেকটাই আসে।
যাই হোক, এদিক থেকে আমি বেগুনির জন্য বেগুনটাকে পরিমাপ করে কেটে নিয়েছি। যতটুকু মোটা দরকার ততটুকু করে আমি কেটে নিয়েছি। তারপর লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে একটা সাইডে রেখে আমি আলুর চপ ভেজে নিয়েছি। এখন অফ ক্যামেরাতে আর ক্যামেরা অন করে যতটুকু পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আলুর চপ ভাজার পর ডিম চপটাও ভেজে নিচ্ছি, তারপরে বেগুনি ভেজে নেব। আজকে পেঁয়াজু বানাবো না, আপনাদের ভাইয়া কালকে পেঁয়াজু খেয়ে মানে সে একটা পছন্দ করেনি, তাই আজকে আর পেঁয়াজু বানাবো না। ফল ফ্রুটস থাকবে, আর এখানে যতটুকু আমি ভাজা পোড়া করছি এতে করেই হয়ে যাবে। আসলে ইফতারিতে শরবতটা খাওয়ার পর আর সেরকম কিছুই খেতে ইচ্ছে করে না, যতটুকু করেছি এনাফ, এর চেয়ে বেশি আর প্রয়োজন হয় না। ইফতারের কিন্তু খুব ঘনাঘন টাইম চলে এসেছে, কিছুক্ষণ পরেই আজান দিয়ে দিবে। আমি এখানে ফ্রুটসগুলোকে প্রত্যেকটা প্লেটে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, সবার জন্য আলাদা আলাদা প্লেট করে নিয়েছি। একটা বেগুনি, একটা আলুর চপ আর একটা ডিম চপ দিয়ে দিচ্ছি। আর মুড়ি মাখাটা আলাদা করেই দিব। মুড়ি মাখা আমরা আলাদা করেই খাই, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা মাখিয়ে তারপর মুড়ি মাখাটা করি বুটটা দিয়ে। তো যাই হোক, এভাবে করেই আমি অল্প স্বল্প করে প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর এদিক থেকে শরবতটাও সবার গ্লাসে গ্লাসে দিয়ে দিচ্ছি। আমি জানি না আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে। আমি চেষ্টা করেছি যে দ্বিতীয় রমজানে আমি যা যা করি তাই আপনাদের সাথে শেয়ার করতে। রোজা রেখে এত লং ভিডিও করার সেই মন মানসিকতা আসলে থাকে না, যতটুকু পারি ততটুকুই শেয়ার করি, আপনারা ভালোবাসা নিয়ে দেখে যাবেন। আঙ্গুর, খেজুর, কমলা, সেই সাথে আপেল ছিল ফলে, সেই সাথে ছিল শসা, এগুলোই ছিল আমাদের আজকের ইফতার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।